হ্যালো গাইস, কেমন আছো তোমরা এই গরমে? আশা করি এই গরমের দিনেও ভালোই থাকবে, সুস্থ থাকবে। এবারে তাহলে শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা এখানে দেখো, তোমরা ঠিকই বুঝতে পেরে গেছো হয়তো, তবু আমি তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, হয়তো অনেকে বুঝতেও পারোনি। এটা আমার নতুন মামির রিসেপশান। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে অনুষ্ঠানটি রয়েছে। আর এখানটায় যে হাই করলো সেটা হচ্ছে আমার একটি ছোট মামা। তো আমার ছোট মামা খুব ভালো। তো তোমার তার সম্পর্কে আমি তোমাদেরকে অন্য একটি ভিডিওতে বলবো। তো এখন বন্ধুরা আমাদের টপিক হচ্ছে মামি রিসেপশান। তো বন্ধুরা এই ভিডিওটা হলো সবথেকে অন্যরকম ভিডিও। তার মানে আমি যেই ভিডিওগুলি তোমাদেরকে করেছিলাম, যে ভিডিওগুলি তোমাদেরকে দেখিয়েছিলাম, তার মধ্যে এটি সবথেকে অন্যরকম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানটায় সবাই আসতে শুরু করেছে, তার মানে এখনও কনে যাত্রী আসবে, অনেকে আসবে। তো বন্ধুরা তুমি আমাদের সাথে থাকো, তোমরা আমাদের সাথে থেকো, আমার সাথে থাকো এবং সবই দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এখানটায় বিয়ের শুরুতে ছিল নানি মুখ, গায়ে হলুদ, তারপরে গঙ্গা বরণ। আমি তোমাদের হয়তো অনেকগুলি দেখিয়েছিলাম, কিন্তু কিছু কিছু এমন হতে পারে যে তোমাদেরকে দেখাইনি। তো যাই হোক, তারপরে বিয়ে, তারপরে বধূ বরণ, শুভচণ্ডী পুজো, জমজমাট কাদা খেলা, তারপরে সবশেষে এই রিসেপশানের ভিডিওটা। তো বন্ধুরা বিয়ে শেষে পর্যায়ের ভিডিও। তো যাই হোক, আমরা নতুন মামিকে এই রিসেপশানের লুকে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব ভালোই লাগছে আর দারুণ লাগছে এই রিসেপশানটা, রিসেপশানে যেই সাজিয়েছে। তো বন্ধুরা তোমরা হয়তো লক্ষ্য করবে আমার মাঝে মধ্যে মনে হচ্ছে মামির প্লাস মুখটা প্লাস্টিকের হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আর এখানটায় দেখতেই পাচ্ছ মামির সাথে সবাই খুব ফটোশ্যুট করছে। তো বন্ধুরা আমিও করেছিলাম, তো সেইটা ভিডিওটা আছে কিনা আমি বলতে পারবো না, তো থাকলে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। আজকে অনেক আনন্দ আর মজা হবে, তাই সব কিছু ভিডিও ঠিক করতে পারবো না বন্ধুরা, কারণ সপ্তাহে বন্ধুরা যদি আমি যদি সবই ভিডিও করি তাহলে আনন্দের মধ্যে আমি তো ভাগ নিতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, এটা একটি খারাপ খবর যে আমি এই সব আনন্দের ঘটনা তোমাদেরকে শেয়ার করতে পারবো না, তো যতটা সম্ভব ততটা শেয়ার করব। তো বন্ধুরা এখানে বলে রাখি, এখানে ফুচকা, কফি, তারপরে পকোড়া, মোমো সব চারটে স্টল বসেছে। তো আমি বন্ধুরা খেতে ব্যস্ত ছিলাম। আর এখানটা দেখতেই পাচ্ছ মামি বাড়ি থেকে সবাই চলে এসছে, আর মামি তো স্বাভাবিক সবার সাথে কথা বলবেই। এখানটায় দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এটা হচ্ছে বন্ধুরা প্যান্ডেলের সামনে, আর এখানে প্যান্ডেলের মধ্যে সবাই ঢুকে গেল। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইদিকে ওইদিকে মামি সবাইকে সবাই ওইদিকে ফুচকা, কফি, মোমো খাচ্ছি আর এনজয় করছি। তো বন্ধুরা সব শেষে তোমাদেরকে বিয়ের খাওয়াটা সাজানো দেখাবো বন্ধুরা। আর এইখানটায় দেখতেই পাচ্ছ, এখানটায় মামি সবাইকে ঘি আর ভাত দিচ্ছে। তো বন্ধুরা আমাদের বেলায় এটা দিইনি। তো যাই হোক বন্ধুরা, এখানটায় দেখতে পাচ্ছ মামি একে একে সবার টেবিলে গিয়ে যারা যারা বসে রয়েছে তাদেরকে ঘি আর ভাত দিচ্ছে। আর বন্ধুরা সবাইকে দেবে কিনা জানি না, তো এটা হয়তো কোনো শো টো হবে হয়তো। তো যাই হোক, তো বন্ধুরা আমার মাও করবে, তাহলে কে আমার ক্যামেরা করবে সেটা আমি বলতে পারবো না, কারণ ওইখানটা সবাই বিজি রয়েছে, আমি ক্যামেরা করছি, আমিই বলছি। তো যাই হোক বন্ধুরা, যেটুকু সম্ভব সেইটুকু করছি, তার বেশি আমি বন্ধুরা আজকে সম্ভবত করতে পারবো না। খাওয়ার প্যান্ডেলে নতুন মামিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, নিয়ে গেলেই কেমন একটা হেরফের লেগে গেছে। আর সেখানটায় সবাই মামিকে ক্যামেরার মাধ্যমে এমনভাবে ফোকাস করছে যেন কোনো সেলিব্রিটি আসছে। তো যাই হোক বন্ধুরা, এক একটা ঘটনা আমার খুবই হাসি লাগে বন্ধুরা, মামির তারপরে সবারই আর কি। তো যাই হোক বন্ধুরা, সবার প্লেটে ঘি এবং ভাত দেওয়ার জন্য মামি যাচ্ছে, আমার দুই মাসি যাচ্ছে, মেসো যাচ্ছে, তারপরে দুই মামা আছে, তারপর আমার মা পিছনে ক্যামেরা করছে, আর আমি সবার পিছনে, মানে সবার লাস্টে যাকে বলে সর্বশেষ, সেই সর্বশেষ প্লেয়ার হচ্ছে আমি বন্ধুরা। তো যাই হোক, ওইদিকে সবাই আছে সামনাসামনি যাচ্ছে, আর আমি এদিকে পিছনে ফোকাস ফোকাস করতে করতে আসছি। আর এই দেখো বন্ধুরা, সবাই পিছন থেকে রিটার্ন ঘুরছে, আর আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি সামনে, তার মানে আমি ফার্স্ট হয়ে গেলাম। তো বন্ধুরা যাই হোক, এখানটায় সবাই খাচ্ছে, এবার বন্ধুরা আমিও খাবো সব শেষে। তো বন্ধুরা এদের দেখতেই পাচ্ছ এখানটায় মামি সবাইকে দিচ্ছে, তো সব সব তো দেবে না এটা জানি, তো এই একটা দুটো প্লেট দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর বন্ধুরা আমি এখনই যাচ্ছি না, আরও অনেকটা ভিডিও রয়েছে তোমাদের জন্য, তো আমি সব তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো এখনও এইতে দেখতেই পাচ্ছ আমি এখনও খেতে বসেনি বসিনি বন্ধুরা। তারপরে এখনও বন্ধুরা আমি তোমাদেরকে সব দেখাবো। তারপরে বন্ধুরা আমি তোমাদেরকে খাট, যেটা খাট সাজানো হয়েছে সেই খাট সাজানোটা আমি তোমাদেরকে দেখাবো। আর এই দেখো বন্ধুরা এখানটায় এখানটায় মামা মামির জন্য খাট সাজানো হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, আর তোমাদেরকে তো বলেই দিলাম। তো টাটা বন্ধুরা।